আমরা আছি এখন ঢাকার সবথেকে বড় গরু মার্কেট উত্তরা দিয়াবাড়ি গরু ছাগলের হাট, এবং এই হাট থেকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এবং বিভিন্ন জায়গায় ঘুরে যেটা দেখছি, দাম একেবারে কমও না, আবার ক্ষেত্র বিশেষ হ্যাঁ দাম একটু বেশিও পাওয়া দেখা যাচ্ছে। এখানে কয়েক লক্ষ গরু ছাগলের সমারোহ এখানে হয়েছে। এটা এটা এর বাইরে ওই পাশে আরো বড় মাঠ আছে। তো আমরা একটা ছাগল কিনতে এসেছি, আমাদের এই পার্টনাররা আছে। হ্যাঁ, আমাদের আমরা ছাগল দেখছি। হ্যাঁ, এটা কি দাম বলছে? এটা কি এটা বিক্রি নাকি কেনা হলো? এই যে গাড়িতে করে গরু কিনে নিয়ে চলে যাচ্ছে।
দুইটাই।
দুইটা দুইটা কত?
আপনি যেটা চান।
হ্যাঁ, কত কত?
দুইটা যাচ্ছে ভাই।
ও, দাম চাচ্ছে কত?
চল্লিশ কে যাবে ভাই।
দাম চাচ্ছেন কত?
ষাট হাজার ভাই।
ও, এই যে দুইটা ছাগল, এর দুইটার দাম বলছে চল্লিশ কেজি মাংস হবে, অথচ দাম ষাট হাজার। তাহলে দাম বেশি বলতে হবে, দাম বেশি যাচ্ছে। আমরা আরো পরে অনেক গরু দেখাবো।